তব কথামৃতম তপ্ত জীবনম কবিভির্মুষাহুপম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভূপি গৃহন্তি এ ভুরিদা জনঃ। Thakur মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। ভগবান শ্রী রামকৃষ্ণদেবের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের দিনে নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে আমরা উপস্থিত হলাম Thakur এর কথামৃতের ক্লাস নিয়ে। আমাদের Thakur এর কথামৃতের লাস্ট ক্লাস হয়েছিল আগস্ট মাসের 4 তারিখ। আজকে আমাদের 1 সেপ্টেম্বর, 1 সেপ্টেম্বর আমরা আসলাম। আমাদের লাস্ট ক্লাস হয়েছিল আগস্টের 4 তারিখ, মনে আছে। এরপরে আজকে আমরা উপস্থিত হলাম স্থূল শরীরে আজকের সেপ্টেম্বরের 1 তারিখ, দীর্ঘ একটা লম্বা টাইমের পর। আর সকালের যে ক্লাসটা সেটা একেবারে সন্ধেবেলা আমরা উপস্থিত হলাম। এই যে ধরুন আমরা একটি কথা অনেকবার বলেছি, ঈশ্বর কৃপা বা ভগবানের কৃপা ছাড়া সত্যিই কিছু হয় না। সেটি আমাদের ক্লাসেই এটি আমাদের প্রযোজ্য। দেখুন, এগুলো মূলত আমাদের এই ক্লাসগুলো আমাদের সকালের দিকে হয়, শিডিউলটা চেঞ্জ হলো, কিন্তু এটা আমরা রেগুলার করব না, আমাদের কিছু অসুবিধার দরুন একটু হেরফের হচ্ছে। তো ভাবলাম Thakur না চাইলে আর কথামৃতের ক্লাস হবে না। যাই হোক, আমরা এখন স্থূল শরীরে আসলাম Thakur এর শ্রীরামকৃষ্ণের কথামৃতের ক্লাস। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ঈশ্বর সাকার আর নিরাকার দুটোই। আমাদের মনের মধ্যে প্রশ্ন আসে যে আমরা ঈশ্বরের কোন রূপটার পুজো করব। আমার যে রূপটাকে ভালোবাসে। এ প্রসঙ্গে বলি, আমি একদিন মহারাজকে বলছিলাম আমাদের রামকৃষ্ণ মিশনের, আমার না Thakur কে খেতে দিতে ইচ্ছে হয়, তো মাঝে মাঝে কনফিউজড হই যে Thakur কে, মানে অনেকে হয় না যে মিষ্টি দিচ্ছি, বাতাসা দিচ্ছি, প্রসাদ দিচ্ছি, ফল দিচ্ছি, যার যেটা মনে হয়, খিচুড়ি দিচ্ছি, লুচি দিচ্ছি। তো আমি যখন এই প্রশ্নটা করলাম, আমাকে মহারাজ বলল যে তুমি নিজে খেতে কি ভালোবাসো, তুমি যেটা পছন্দ করো সেটাই দেবে। ধরে নিই আমি মাছ খেতে ভালোবাসি, তাহলে মাছটা কি দেওয়া যায়? দেওয়া যায়, মনে মনে দেওয়া যায়। ভগবানের পুজো সবসময় শুদ্ধাকারে করতে হয়, শুদ্ধভাবে, দেহ শুদ্ধ, অন্তর শুদ্ধ, মন শুদ্ধ, যখন আমরা স্থূল শরীরে পুজো করছি। কিন্তু এই যে যখন আমরা বলি যে আমি ভগবানকে অমুক জিনিসটা নিবেদন করব, জানবেন ভগবান তো আলাদা কিছু না, আমার যে মন, আমার যে অন্তরাত্মা, এখানেই কিন্তু ঈশ্বরের বাস। আমি ফুচকা খেতে ভীষণ ভালোবাসি, আমি Thakur কে দিই নকুলদানা, আমি মনে করি Thakur নকুলদানা ভালোবাসেন। তো বলবেন যে তাহলে ভগবানের ইচ্ছা আর মানুষের ইচ্ছা কি একই রকম? না, এখানে দুটো জিনিস আছে। প্রথমত জানতে হবে যে আমাদের মন কি শুদ্ধ, এটা নিয়ে আমরা বহুবার আলোচনা করেছি। তো কি করে বুঝবো যে আমাদের মনটা শুদ্ধ? যখন আমার মনের মধ্যে কামনা বাসনা কম হবে। দুর্গাপুজোয় তো বহু মানুষের 10 দিনে 10টা জামা হয়ে গেল, সপ্তমী থেকে দশমী, 5 দিনে 5টা জামা, আমার একটা জামা কম হয়েছে, হওয়া সত্ত্বেও বা হয়নি, মন খারাপ হবে না। কেউ আমারই পাশের বন্ধু, কেউ হয়তো কোনো জিনিসে সাকসেস পেয়েছে, জীবনে বড় হতে পেরেছে, আমি পারলাম না, এটা দেখে বুঝেও আমার মন খারাপ হবে না। তখন জানতে হবে সত্যি সত্যি আমরা ঈশ্বরের পথে এগোচ্ছি। যখন কারোর উপর রাগ, হিংসা, ক্রোধ, ও আমার ক্ষতি করলো বলে আমাকেও ওর ক্ষতি করতে হবে, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি হে Thakur ওর যেন ক্ষতি হয়, সর্বনাশ হয়, যখন এই যে মনের ভাব এগুলো আস্তে আস্তে আমাদের কমে যাবে, তখন জানতে হবে আমাদের মনটা শুদ্ধ হয়েছে। সেই শুদ্ধ মনে যা কিছু খাওয়ার বাসনা জাগুক না, সেটা ঈশ্বরের সাথে একাত্মবোধ, সেটা আমরা মনে মনে নিবেদন করি। এই যে আমাদের বাড়িতে মাছ টাছ রান্না হয়, মনে মনে আমরা নিবেদন করি, কারণ সবসময় তো ওই শুদ্ধ আকারে Thakur এর আলাদা বাসনভাবে দেওয়া সম্ভব না। হয়, সবই হয়, মানুষ চাইলে Thakur কে সবই স্থূলভাবে দিতে পারে, সেটা কোনো আপত্তি নয়, কিন্তু সবসময় সম্ভব হয়ে ওঠে না, কারণ তার জন্য অনেকটা সময় লাগে, জায়গা লাগে। যাই হোক, মনে মনে নিবেদন করতে পারি। যখনই বুঝবো যে আমার মনটা শুদ্ধ হয়েছে, আমার মনের মধ্যে থেকে কাম প্রবৃত্তি বা খারাপ যে সংস্কার সেটা আস্তে আস্তে চলে যাচ্ছে, তার মানে আমার ভিতরে যে প্রবৃত্তি বা ইচ্ছাগুলো জাগছে সেগুলো কিন্তু ঈশ্বরের সাথে এক। তো আগের সপ্তাহের ক্লাসে আমরা যতটা আলোচনা করেছিলাম ঠিক তার পর থেকে আমরা আলোচনা করব। বলছেন, বৈদ্যের মতো আচার্যও তিন প্রকার, ধর্মোপদেশ দিয়ে শিষ্যদের আর কোনো খবর লয় না, সে আচার্য অধম। আমরা আগের ক্লাসে করেছিলাম যে ধর্মোপদেশ দিয়ে যে খোঁজ খবর নেয় না সে অধম। এই যে আমরা মন্ত্র দীক্ষা নিয়েছি, আমাদের শ্রী গুরু মহারাজের সাথে মেন্টালি ফিজিক্যালি সমস্ত রকম কানেকশান আছে। গুরু মহারাজও আমাদের মনে রাখেন যখন আমরা যাই, কোথা থেকে কানেকশানটা আসে? এটা হচ্ছে আত্মা টু আত্মা একটা কানেকশান। অর্থাৎ এই যে আমরা মন্ত্র দীক্ষা লাভ করেছি, গুরু মহারাজ আমাদের মন্ত্র দিয়েছেন, আমরা সেটি নিয়েছি, তারপর সেটি আমরা জপ ধ্যান করি, আমরা প্রত্যেকদিন গুরু পূজা করি। আপনারা জানেন যারা আমাদের রামকৃষ্ণ মঠ থেকে দীক্ষিত, গুরু পূজার যে নিয়মাবলী সেটি আছে, আমরা করি প্রত্যেক দিন সকাল সন্ধে। এখান থেকে আমাদের একটা আত্মার কানেকশন হয়ে যাচ্ছে। এটা আপনারাও অনেকে বুঝবেন যে যখন আমরা যাচ্ছি, মানে ধরুন কারোর 5 মাস পর স্থূল শরীরে গুরু মহারাজের সাথে দেখা হলো, তাহলে কি তার গুরুদেব তাকে ভুলে গেলেন? তা কিন্তু নয়।
গুরুও মনে রাখেন, শিষ্যও মনে রাখেন। হয়তো পারিপার্শ্বিক এতে আসল দেখা হচ্ছে, কিন্তু সূক্ষ্ম শরীরের দেখাটাই কিন্তু আসল দেখা, স্থূল শরীরের দেখাটাই শেষ না। আপনাদের হয়তো অনেকের গুরু নেই স্থূল শরীরে, শরীর চলে গেছে, তাহলে কি গুরু মহারাজের সাথে সমস্ত সম্পর্ক শেষ হয়ে গেল? তা কিন্তু না। আমরা যখন জপ করছি, ধ্যান করছি, গুরুদেবের সামনে গিয়ে ধূপ দেখাচ্ছি, প্রণাম করছি বড় করে, তখনই কিন্তু আমাদের ঠিক ঠিক গুরু আর শিষ্যের একটা কানেকশন হয়ে যাচ্ছে। ওখানে Thakur সেটাই বলছেন যে যে বৈদ্য রুগী কোনো মতে খেয়েছে কিনা খবর নেয় না, খোঁজ খবর নেয় না, সে অধম বৈদ্য। এটা যোগাযোগ রাখতে হয়, কানেকশন রাখতে হয়, সেটা মনেরই হোক বা ফিজিক্যালি হোক। একজন ব্রাহ্ম ভক্ত জিজ্ঞাসা করিলেন, ঈশ্বর সাকার না নিরাকার? শ্রীরামকৃষ্ণ, তা রীতি করা যায় না, তিনি নিরাকার আবার সাকার। ভক্তের জন্য তিনি সাকার। যারা জ্ঞানী, অর্থাৎ জগৎকে যাদের স্বপ্নবৎ মনে হয়েছে, তাদের পক্ষে তিনি নিরাকার। ভক্ত জানে আমি একটি জিনিস, জগৎ একটি জিনিস, তাই ভক্তের কাছে ঈশ্বর ব্যক্তি হয়ে দেখা দেন। জ্ঞানী যেমন বেদান্তবাদী কেবল নেতি নেতি বিচার করে, বিচার করে জ্ঞানীর বোধে বোধ হয় যে আমি মিথ্যা, জগৎও মিথ্যা, স্বপ্নবৎ। জ্ঞানী ব্রহ্মকে বোধে বোধ করে, তিনি যে কি মুখে বলতে পারে না। Thakur কে একজন প্রশ্ন করছেন, এই যে আমরা আমাদের যে আজকের ক্লাসটা, যে ভগবান সাকার না নিরাকার? ভগবান সমস্তই, ভগবান সমস্ত দেবদেবী, ভগবানই আমাদের আত্মা, ভগবানই বিশ্ব ব্রহ্মাণ্ডের যত মানুষজন জীবজন্তু দেখছি সকলের আত্মা। তাকে আমরা যেভাবেই দেখি না কেন, কেউ শিব মানছে, কেউ কালী মানছে, কেউ বজরংবলী মানছে, কেউ লোকনাথ বাবা মানছে, অর্থাৎ যার যে রূপটাকে ভালো লাগে সে সেই মতেই কিন্তু সাধন ভজন করছেন। তাই Thakur এখানে বলছেন যে তিনি সবই, যারা জ্ঞানী অর্থাৎ জগৎকে যাদের স্বপ্নবৎ মনে হয়েছে তাদের পক্ষে তিনি নিরাকার। এটা অনেক দূরের কথা। আমি একটা সংসারে আছি, এই সংসার মিথ্যে, মানুষ মিথ্যে, ব্রহ্ম সত্য। এই বোধ হওয়াটা, বোধে বোধ হওয়াটা হওয়া যায়, কিন্তু আমাদের মতন যারা আমরা সংসারে আসক্ত হয়ে আছি বা সংসারী মানুষ, আমাদের পক্ষে এই বোধে বোধ হওয়াটা কিন্তু খুব কঠিন ব্যাপার, যে একমাত্র ঈশ্বরই সত্য আর সংসারটা মিথ্যে, তাহলে খাওয়া দাওয়াও মিথ্যে, আজকে রাত্রে ডিনার করেও লাভ নেই, সবটাই মিথ্যে। না, আমাদের আস্তে আস্তে উঠতে হবে। যখন আমরা শুদ্ধভাবে জপ ধ্যান করছি, প্রার্থনা করছি, আমাদের অন্তর বাহিরে সমস্ত কিছু শুদ্ধ হচ্ছে, পবিত্র হচ্ছে। আর দ্বিতীয়ত, আমরা গুরু নির্দিষ্টিত পথে যখন আমরা চলতে শুরু করব, তখন কিন্তু আস্তে আস্তে আমাদের যে রিয়েলাইজ, ধর্ম জগতের যে রিয়েলাইজ, সেটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। সব কিছু কিন্তু আমাদের একদিনে হয় না যে আমরা একদিনে মন্ত্র নিলাম আর তারপর থেকেই আমাদের সমস্ত কিছু উপলব্ধি হতে শুরু করলো, তা কিন্তু কখনো না। যা কিছু হয় সব ধীরে ধীরে ডেভেলপ করে, আস্তে আস্তে হয়, একদিনে কোনো কিছু হয় না। তাই Thakur এখানে সেই কথাই বলছেন যে জ্ঞানী যেমন বেদান্তবাদী কেবল নেতি নেতি বিচার করে, বিচার করে জ্ঞানীর বোধে বোধ হয় যে আমি মিথ্যা, জগৎ মিথ্যা, স্বপ্নবৎ। জ্ঞানী ব্রহ্মকে বোধে বোধ করে, তিনি যে কি মুখে বলতে পারে না। ভক্ত বলছে এই সংসারটা মায়া, ঈশ্বর সত্য। জ্ঞানী কি বলে? জ্ঞানী বিচার করে দেখে সত্য মিথ্যা কোনটি, এবং আমি মিথ্যা, জগত মিথ্যা, স্বপ্নবধ, সেটা জ্ঞানী বলে না। জ্ঞানী ব্রহ্মকে বোধে বোধ করে, তিনি যে কি মুখে বলতে পারে না। এই জ্ঞানীর স্বভাবই কিন্তু সংসারী মানুষ। আপনার আমার স্বভাব কিন্তু জ্ঞানীর মতন হওয়া উচিত। আমরা বলতে পারি না যে এই সংসারটা মিথ্যা, এই বাড়িটা মিথ্যে, এই দেওয়ালটা মিথ্যে, সমস্ত কিছু মিথ্যে, শরীরটা মিথ্যে। না, যতক্ষণ আমার খিদে পাচ্ছে, খিদে বোধ হচ্ছে, যতক্ষণ আমাকে মশা কামড়ালে মশা মারছি, এই বোধে বোধটা হচ্ছে, যতক্ষণ আমার টাকার চিন্তা হচ্ছে কালকে কিভাবে চালাবো, ততক্ষণ এই জগৎটা আমাদের কাছে সত্য। তাহলে এখানে ভগবানের অস্তিত্বে যে জ্ঞানী যেটা বলছেন যে তিনি সবকিছু হয়েছেন, এই বোধে বোধটা করতে হবে। যিনি ভগবান, যিনি ব্রহ্ম, তিনি সাকার নিরাকার, তিনি লক্ষ্মী রূপে আমাদের টাকা দিচ্ছেন, অলক্ষ্মী রূপে আমাদের টাকা বেরিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, খরচ হয়ে যাচ্ছে। আর এই যে রোগ শোক দুঃখ, যেটা চণ্ডীতে খুব সুন্দর বর্ণনা আছে, এই যে রোগ শোক দুঃখ সবই যেন সেই মহামায়া মা, তিনিই যেন এই সমস্ত হয়েছেন। আর যখন আমাদের জীবনে সমস্ত কিছু পজিটিভ, সমস্ত কিছু শুভ, সেই সবও যেন তিনিই হয়েছেন, তিনিই করাচ্ছেন। Thakur বলছেন জ্ঞানী ব্রহ্মকে বোধে বোধ করে, তিনি যে কি মুখে বলতে পারে না। কিরকম জানো? যেন সচ্চিদানন্দ সমুদ্র।